হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আমন ধান, মানে বর্ষাকালে আমরা যে ধানটা চাষ করছি, এই ধানটা আমরা সবথেকে কতবার স্প্রে করে ধানটাকে আমরা বাড়িতে তুলতে পারবো। দেখুন, আজ থেকে যদি দশ বছর আগে যান বা কুড়ি বছর আগে যান, তখনকার অবস্থা বর্তমান অবস্থা কিন্তু অনেক পরিবর্তন। সব জিনিসের যেমন পরিবর্তন হয়েছে, কিন্তু কৃষিকাজের ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন হয়েছে। সম্পূর্ণ আমরা পরিবর্তনটা করতে পারি না। মানে আগের যে মডেল ছিল তেত্রিশ দশ মোবাইল, বর্তমানে আমাদের চাষের সিস্টেমটাও সে তেত্রিশ দশে আমরা রয়ে গেছি। মানে এখনও আমরা মোবাইলটা যেমন পরিবর্তন করতে পেরেছি, কিন্তু কৃষিকাজের টেকনিকটা আমরা এখনও পরিবর্তন করতে পারিনি। এখনও সেই জমিতে চারবার, পাঁচবার, ছয়বার আমরা স্প্রে করায় অভ্যস্ত। কিন্তু না, আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করব যে মাত্র তিনবার স্প্রে করে ধানটাকে আমরা বাড়িতে তুলতে পারবো। হ্যাঁ, অবশ্যই পারবো, কিন্তু তার জন্য আমাকে একটা শিডিউল মানতে হবে। শিডিউল মানে কি, যে আমরা কতদিন ছাড়া স্প্রে করব আর কি কি মিশিয়ে স্প্রে করব, কোনটা মেশানো চলবে আর কোনটা মেশানো চলবে না। স্প্রের ক্ষেত্রে প্রথমত আমাদের ভুল হয় কি, মেশানোর ব্যাপারে। আমরা অনেক সময় অনেক দামি ওষুধই ব্যবহার করি, কিন্তু মনের মতো কাজ পাই না। কেন পাই না? মানে এই ওষুধগুলো ব্যবহার করাই আমাদের কিছু ভুল হয়ে যায়, যে কারণে আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ পাই না। যেহেতু আমন ধান প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ দিনের ধানেই সবাই লাগায়, যে কারণে ধানটা কি বলুন তো, পরিচর্যাটা একটু ভালোভাবেই করতে হয়। কারণ একশো দিনের যদি ধান হয়, সেক্ষেত্রে হয়তো দুইবার তিনবার স্প্রে করলে কাজ হয়ে যায়, কিন্তু আমন ধানের ক্ষেত্রে যদি সঠিকভাবে না স্প্রে করা হয়, সেক্ষেত্রে আপনার চারবার পাঁচবার পর্যন্ত করতে হয়। কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো মাত্র তিনবার স্প্রে করে আমরা ধানটাকে সম্পূর্ণ নিরোগ অবস্থায় অতিরিক্ত ফলন সহকারে বাড়িতে তুলতে পারবো। ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা বর্তমানের আমাদের যুবক সমাজের দ্বারা। কিছু যুবক ছেলে যারা বর্তমানে মোবাইল ফোন ব্যবহার করছে, সেই মোবাইল তারা দেখছে, ইউটিউব, সোশ্যাল মিডিয়া দেখা, যেখানে যেটা পাচ্ছে দেখছে। তারা তার বাবাকে কনভিন্স করছে যে বাবা এইভাবে চাষ করলে হয়তো আমাদের ফলনটা বাড়বে বা রোগ জ্বালা কম হবে, কষ্টটা কম হবে। সে কারণে চাষে কিন্তু কিছুটা পরিবর্তন এসেছে। সেটা কিন্তু সম্পূর্ণ এই যুবক যাদের বয়স আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে, এই যুবক সমাজের দ্বারা একটা পরিবর্তন আসছে, যেটা সামনের দশ বছরের মধ্যে আমরা কিন্তু খুব ভালো রকম পরিবর্তন দেখতে পাবো। কৃষিকাজের ক্ষেত্রে আমরা কিন্তু অনেকটা উপরে উঠে যেতে পারবো, সেটা আজ থেকে দশ বছরের মধ্যে দেখতে পাবেন, এখন নয়। ধানে মাজরা বা গোড়া পচার ওষুধ আমরাকে দিতে হবে যখন গাছের বয়স প্রায় পঁচিশ দিন থেকে এক মাস। আমরাকে অপেক্ষা করা চলবে না যে কখন আমাদের গোড়া পচা লাগবে, কখন মাজরা লাগবে, সেই অপেক্ষায় আমরাকে বসে থাকা চলবে না। পঁচিশ দিন থেকে এক মাস হলেই আমরাকে প্রথম স্প্রে শুরু করে দিতে হবে। প্রথম স্প্রেতে আমরা ব্যবহার করব কি বলুন তো, Amistartop, সিনজেন্টার Amistartop. দেখুন, গোড়া পচার নানা রকমের ওষুধ আছে। আমি Amistartop টপটা আপনাকে রেফারেন্স করছি তার একটাই কারণ, কারণ Amistartop না দিলে ধানের ফলন বিঘা প্রতি, মানে বিয়াল্লিশ শতকে যদি বিঘা হয় সেক্ষেত্রে চোদ্দো কুইন্টল পর্যন্ত বা সাড়ে তেরো কুইন্টল পর্যন্ত ফলন কোনো কারণেই আনতে পারবেন না। আপনি যাই ফার্টিলাইজার, যাই পিজিআর, যাই ভিটামিন, যাই ব্যবস্থা করুন, Amistartop টপটা ধান গাছের এক মাস বয়স আগে দিতেই হবে।
এতে আপনার কী কী সুবিধা পাবেন? ধানের ঝাড়টা ভালো হবে, ধান গাছের রং ভালো হবে, এমনকি গাছের গোড়ায় দেখবেন কিছু কিছু ধান গাছ খুব ঝোড় হয়ে যায়, মানে ঝোড় মানে কি ঝোপঝাড় হয়ে যায়, যেখানে আপনার পরিষ্কার জমিটা দেখতে পাওয়া যায় না, যেখানে ভালো করে রোদ আলো বাতাস ঢুকে না। কিন্তু Amistartop দিলে ধানের গোড়াটা অনেকটা পরিষ্কার থাকে, আর যে পরিষ্কার থাকার কারণে কি সেখানে আলো বাতাস সম্পূর্ণ ঢুকবে, তাতে রোগ জ্বালা হওয়ার সম্ভাবনাটা কম। ধানটা পরিষ্কার থাকবে, জমিটা দেখলে মনে হবে যে জমিটা কেউ খুব যত্ন সহকারে চাষ করেছে। এই জন্যে যখন গাছের বয়স হবে পঁচিশ থেকে এক মাস, আমরা কুড়ি এম এল করে Amistartop, আর এর সাথে যদি কেউ মেশাতে চান গোড়া পচার হেক্সাকোনাজল কুড়ি থেকে তিরিশ এম এল কি চল্লিশ এম এল পর্যন্ত মিশিয়ে দেবেন। হেক্সাকোনাজল মেশালে Amistartop কাজটা মোটামুটি চল্লিশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত কাজ পাওয়া যায়। আগে Amistartop যখন মার্কেটে এসেছিলো, Amistartop কাজও ছিল কিন্তু প্রায় চল্লিশ দিন পঞ্চাশ দিন, কিন্তু পরে পরে রেগুলার আমরা ব্যবহার করে করে এটা কিন্তু প্রায় পঁচিশ দিন কি কুড়ি দিনে দাঁড়িয়ে গেছে। কিন্তু এর সাথে যদি হেক্সাকোনাজল মেশানো হয় তাহলে কিন্তু Amistartop চল্লিশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত কাজ হবে। প্রথম স্প্রেতে আমরা মাজরার জন্য কি ব্যবহার করবো? দেখুন, প্রথম স্প্রেতে মাজরার জন্য আমরা ব্যবহার করতে পারি সিনজেন্টা কোম্পানির Incepio। Incepio ব্যবহার করতে পারেন। এর বিকল্প হিসাবে যদি কেউ কম দামের মধ্যে কিছু চান তাহলে সেটা বায়ো কোম্পানির টার্গেট। ভালো করে দেখুন টার্গেট, এটা হচ্ছে বায়ো প্রোডাক্ট। দেখুন বায়ো প্রোডাক্ট মানে কি, যেগুলো আপনার কেমিক্যাল কম্পোজিশন লেখা নেই, এর ভিতরে যে কী কেমিক্যাল আছে বা কি আছে সেটা আমিও জানি না, সেটা ভগবানও জানে না, আর যে বানিয়েছে একমাত্র সেই বলতে পারবে এর ভিতরে কি আছে। তার পরবর্তীকালে যে মালিক সেও কিন্তু জানে না এর ভিতরে কি আছে। একমাত্র যে বিজ্ঞানী এলা আবিষ্কার করে বায়ো প্রোডাক্ট কী আছে একমাত্র সেই বলতে পারবে। কিন্তু বায়ো প্রোডাক্টগুলো মার্কেটে কী বলুন তো কাজ কিন্তু খুব ভালো, আর বায়ো প্রোডাক্টগুলো এ কারণেই বেশি বিক্রি হয়, এদের খরচ কিন্তু খুবই কম হয়। আর আপনি মাজরার জন্য Incepio ব্যবহার করুন বা টার্গেট ব্যবহার করুন, দুটো যতই দামি হোক এই দুটো ওষুধের সাথে আপনাকে একটা ওষুধ বাড়তি মেশাতে হবে। সেটা কি? সেটা হচ্ছে বাইপেনথিন। বাইপেনথিন আপনি Incepio ব্যবহার করলে সেক্ষেত্রেও আপনি তিরিশ এম এল করে মেশাবেন, আবার টার্গেট যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনি বাইপেনথিন তিরিশ এম এল করে মেশাবেন। তাহলে কিন্তু আপনার Amistartop যেমন প্রায় চল্লিশ দিন কাজ হবে, সেরকম Incepio বা টার্গেট এটাও চল্লিশ দিন কাজ হবে। তাহলে আপনার হলো কদিন? তিরিশ দিনে যদি স্প্রে করেন, গাছের বয়স যখন সত্তর ষাট থেকে সত্তর দিন, ততদিন পর্যন্ত আপনার গাছ কিন্তু সম্পূর্ণ নিরোগ। আপনি সত্তর দিন পর্যন্ত একটা স্প্রেতেই কিন্তু নিশ্চিন্তে ঘরে ঘুমাতে পারছেন। আর যখন গাছের বয়স প্রায় ষাট থেকে সত্তর দিন, সেই রকম সময় আমরা কি ব্যবহার করতে হবে? যে ওষুধে গোড়া পচারও কাজ হয় আর ঝলসারও কাজ হয়, সেটা কি? সেটা হচ্ছে আপনার Nativo। নেটিভোটা ব্যবহার করলে কি, এটা টেবোকোনাজল যেহেতু রয়েছে তার জন্য আপনার গোড়া পচা ধানের যে হয়, Amistartop পরিবর্তে এটা যখন ব্যবহার করছেন, এটা ট্যাঙ্কিতে ব্যবহার করুন বারো গ্রাম থেকে পনেরো গ্রাম ধানের ক্ষেত্রে। এটা ব্যবহার করলে আপনি দুই রকমের কাজ পাবেন। আর এর সাথে আপনারা Incepio ব্যবহার করতে পারেন, টার্গেটও ব্যবহার করতে পারেন। তাছাড়া দানব বলে একটা বায়ো প্রোডাক্ট, এটা সুদানিয়া কোম্পানির, এটা পনেরো এম এল করে ব্যবহার করবেন। কারণ এবছর গ্রীষ্মকালে সুদানিয়ার যে কাজ ছিল, মোটামুটি আমাদের এলাকায় সুদানিয়ার যারা দানবটা ব্যবহার করেছে তাদের কিন্তু কোনো রকমের সাদা শীষ ফুলেনি। এটা পনেরো এম এল আর এটা বারো থেকে পনেরো গ্রাম মিশিয়ে একসাথে ব্যবহার করবেন। Nativo আর তার সাথে যে মাজরার ওষুধটা ব্যবহার করলে মোটামুটি আমরা আবার এক মাস আমরা নিশ্চিন্তে থাকতে পারবো। তাহলে ধান গাছের বয়স হয়ে গেলো প্রায় নব্বই থেকে একশো দিন। একশো দিন হয়ে গেলে আর হাতে আমাদের থাকে চল্লিশ দিন। চল্লিশ দিন পর ধানটা আমরা বাড়িতে আনবো। কিন্তু এরপর আমরা আরও একটা স্প্রে করতে হবে কি, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ঝলসার ওষুধ। মানে যখন দেখবেন দু একটা শীষ বের হচ্ছে প্রায় ফাইভ পার্সেন্ট, মানে যখন জমি থেকে ফাইভ পার্সেন্ট শীষ বের হয়েছে সেরকম সময় আমরা আর একটা ওষুধ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে কি ঝলসার ওষুধ, গ্যালিলিও সেন্সার। এটা মানে যখন দু পাঁচ পার্সেন্ট ম্যাক্সিমাম যদি দশ পার্সেন্টের উপরে শীষ বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করলে কাজ হবে না। এটা ব্যবহার করলেও ফলন বাড়ে। এটা ব্যবহার করবেন ট্যাঙ্কিতে, পনেরো লিটারের ট্যাঙ্কি হলে চল্লিশ এম এল করে ব্যবহার করবেন, আপনার ধানের ওজনও বাড়বে, এমনকি ধান সম্পূর্ণ নিরোগ হবে, ধানের কালারও খুব সুন্দর হবে। গ্যালিলিও সেন্সা ব্যবহার করার সাথে মাজরার ওষুধটা অবশ্যই একবার ব্যবহার করবেন। এতক্ষণ পর্যন্ত আমরা যেসব ওষুধগুলো নিয়ে আলোচনা করলাম এটা ধানটাকে তৈরি করার জন্য। এরপর আমি যে ওষুধটা বলবো সেটা ধানটাকে আমরা কিভাবে রক্ষা করব। মানে ফসল তো আমরা ফলিয়ে দিয়েছি, কিন্তু সেটাকে এরপর রক্ষা করার পালা। মানে যে কোনো জিনিস তৈরি করলেই হয় না, সেই তৈরি করা জিনিসটাকে রক্ষা করতে হবে। তার জন্য আমরা কি ব্যবহার করতে হবে, ধানের শোষক। যখন দেখবেন ধানের দু একটা শীষ ফুলে গেছে, সেই রকম সময় ধানে কী রোগ লাগে, শোষক লাগে বা চষি লাগে। তা ধানের রসটাকে সম্পূর্ণ নিগড়ে চুষে খেয়ে নেবে, তাতে চালটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে না, চালটা সম্পূর্ণ নষ্ট করে দেবে। এই জন্যে আমরাকে শোষকের ওষুধ ব্যবহার করতে হবে। অনেকেই শোষকের ওষুধ অনেকবার ব্যবহার করেন, কিন্তু আমি বলবো যে আজকে একটা ওষুধ, যে ওষুধটা দিয়ে আপনারা নিশ্চিন্তে একবার দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন এক মাস পর্যন্ত, সেটা হচ্ছে আপনার কি কর্টেভা কোম্পানির Pexanol। আর এছাড়া নতুন একটা টেকনিক্যাল বেরিয়েছে, সেটা কি, সেটা দেখবেন ডাইনোটিফুরন পনেরো পার্সেন্ট, পাইমেট্রিজিন পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই দুটো টেকনিক্যাল ব্যবহার করলেও কিন্তু আপনি মোটামুটি এক মাস পর্যন্ত কাজ পাবেন, শোষক কিন্তু আর জমিতে লাগবে না। দেওয়ার সময় আমরা প্রথমত একটা ভুল করি, সেটা হচ্ছে কি, আমরা ওষুধ দিই যত দামি, আমরা কিন্তু কম দামি একটা ওষুধ ব্যবহার করি না, সেটা হচ্ছে স্টিকার। যখনই কোনো ওষুধ ব্যবহার করবেন সেক্ষেত্রে ধানের ক্ষেত্রে অবশ্যই স্টিকার ব্যবহার করবেন। যেসব স্টিকার সিলিকন বেস, মানে যেখানে দুই এম এল তিন এম এল দিলেই ওষুধটা খুব সহজে গাছের গোড়া অবধি পৌঁছে যেতে পারে। আর মাজরা বলুন, শোষক বলুন, গড়াপচা বলুন, বা যে কোনো রোগের ক্ষেত্রেই আপনার গাছের গোড়াতেই কিন্তু রোগটা শুরু হয়। এটা কিন্তু সবসময় মাথায় যেমন থাকে যে গাছের উপরে কিন্তু কোনো রোগ নেই, যা রোগ তা কিন্তু সম্পূর্ণ নিচে, তার জন্যে ওষুধটাকে নিচ পর্যন্ত যাওয়াটা খুব জরুরি। এই জন্যে সিলিকন বেস স্টিকার অবশ্যই প্রত্যেকবার স্প্রেতে ব্যবহার করবেন। আর একটা ভুল আমরা অনেকেই করি যে ধানের ওষুধ যখন খুশি ব্যবহার করি। দেখুন, ধানের ওষুধ যখন খুশি ব্যবহার করা যায় না, এটা আলু নয় বা শাকসবজি নয়, আপনার মন গেল তখনই আপনি ব্যবহার করবেন। দেখুন, যখন ওষুধ ব্যবহার করবেন অবশ্যই সকাল সাতটা থেকে সকাল নটার মধ্যে আপনি কিন্তু ওষুধ দেওয়ার কাজ সেরে ফেলবেন। নটার পরে কিন্তু কোনো সময় আর ওষুধ ব্যবহার করবেন না। নটার পরে যে ওষুধগুলো ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার যে ঝলসা বা গোড়া পচা বা খোলা পচা সবেরই কাজ হবে, কিন্তু মাজরার যে সব ওষুধগুলো আছে এই ওষুধগুলোতে আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে না, মানে মাজরাটা কিন্তু জমিতে থেকেই যাবে। যে কারণে আপনারা ওষুধটা ব্যবহার করলে অবশ্যই সকাল নটার আগে ব্যবহার করুন। তাতে যত মেশিন পারলেন, হয়তো পাঁচ মেশিন হলো কি চার মেশিন হলো তাতে চাপ নেই, আরও পরের দিন ব্যবহার করুন। দেওয়ার ক্ষেত্রে আমরা আরও কিছু ভুল করে থাকি, যেমন অনেক দামি দামি আমরা মাজরার ওষুধ ব্যবহার করি, কিন্তু আমরা পরে বলি দাদা কাজ পাচ্ছি না, এত দামি ওষুধ ব্যবহার করলাম কেন কাজ পাইনি। দেখুন, যেগুলো দামি ওষুধ তাদের কাজ হতে সময় লাগে সাত থেকে দশ দিন, সেগুলো সব বোর্ড স্পেকট্রাম, মানে সব যে ভিতরে যে কাজ করে অন্তর্বাহী ওষুধ। কিন্তু যখন পোকা লেগে যায় সেক্ষেত্রে আপনাকে বহির্বাহী ওষুধ ব্যবহার করতে, সেটা কি পাঁচশো পাঁচ গ্রুপের ওষুধ বা Bipenthin ten percent E C W W, এই টাইপের তরলগুলো ব্যবহার করতে হয়। যেহেতু আমরা দামি ওষুধ ব্যবহার করছি, আমরা ভাবছি আমাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে, কিন্তু এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। যখন দামি ওষুধ ব্যবহার করবেন সেক্ষেত্রে অবশ্যই কম দামি ওষুধ একটা পাঞ্চিং করার চেষ্টা করবেন, সেটা মাজরার ওষুধ হোক বা সেটা আপনার গোড়া পচা বা খোলা পচার অ্যামিস্টার টপেই হোক। Amistartop ব্যবহার করলে এর সাথে হেক্সাকোনাজল মেশাবেন। সব ওষুধগুলো বললাম, এগুলো তো ব্যবহার করে আপনারা সম্পূর্ণ নিরোগ ধান পাবেন। কিন্তু যদি দেখেন কোনো কারণে শেষের দিকে শোষক লেগে গেছে, সেক্ষেত্রে আপনি ওই শোষকের ওষুধের সাথে অ্যাসিবেট পাউডার বা অ্যাসাটাপ যে পাউডার হয় আদামা বা টাটার, এগুলো তিরিশ থেকে চল্লিশ গ্রাম মিশিয়ে ওষুধটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনি কাজটা হান্ড্রেড পারসেন্ট পাবেন। যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। এছাড়া আমরা নিত্য নতুন সমস্ত সমস্যার জন্য ভিডিও নিয়ে আসবো। আর এছাড়া আমরা অনলাইনে সমস্ত রকম সবজি বীজ বা ওষুধ ডেলিভার করে থাকি, তার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো কোনো সমস্যা হয় তারা রাত্রি নটা থেকে দশটার মধ্যে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব।